বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আত-তাকওয়া বালক বালিকা শাখায় ভর্তি চলছে। আত-তাকওয়া শুধু একটি মাদ্রাসা নয়, এটি আদর্শের এক দৃষ্টিনন্দন ঠিকানা। প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আসন সংখ্যা অত্যন্ত সীমিত। আবাসিক ও অনাবাসিক উভয়ের জন্য সুব্যবস্থা রয়েছে। চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরা দ্বারা নিরাপত্তা ব্যবস্থা। আমাদের বিভাগসমূহ: আধুনিক নুরানি বিভাগ, আধুনিক নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ ও হিফজ রিভিশন বিভাগ, জেনারেল বিভাগ, কিতাব বিভাগ।
দেখেন এখানে ওয়ান পথ আছে,
মাদ্রাসার বিশেষ বৈশিষ্ট্য: শিক্ষার মান উন্নয়নে নিয়মিত বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ, বোর্ড কর্তৃক আয়োজিত বেফাক পরীক্ষায় অংশগ্রহণের সুব্যবস্থা, অভিজ্ঞ, দক্ষ ও যত্নশীল শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর তত্ত্বাবধানে বিশেষ পাঠদানের ব্যবস্থা। বিশেষ আকর্ষণ: সুন্দর, নিরাপদ ও নিরিবিলি আবাসিক ব্যবস্থা, স্বল্প খরচে স্বাস্থ্যকর ও মানসম্মত তিন বেলা খাবারের সুব্যবস্থা, অমনোযোগী ছাত্রছাত্রীদের জন্য আলাদা বিশেষ ক্লাস, অল্প সময়ে বাংলা, ইংরেজি ও আরবি হাতের লেখা সুন্দর করার বিশেষ ব্যবস্থা। ক্লাসের পড়া ক্লাসেই প্রস্তুত করে দেওয়া হয়। ভর্তির জন্য যোগাযোগ করুন মোবাইল নম্বর শূন্য এক নয় শূন্য এক চার ছয় আট পাঁচ দুই চার অথবা শূন্য এক নয় শূন্য তিন পাঁচ শূন্য শূন্য দুই আট আট। দেরি না করে আজই আপনার সন্তানকে দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গড়ে তুলুন। বানিয়ারচালা তাকওয়া টাওয়ারে অবস্থিত আত-তাকওয়া বালক বালিকা শাখায় আজই ভর্তি।